আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন, মেট্রো স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এসএস স্টিল চুরাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এ এস বিআরএম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল পঁচাশি হাজার টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, জেএসআরএম স্টিল ছিয়াশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে মুনতাহা স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা, এসএসআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএসপি স্টিল সাতাশি হাজার টাকা, পূর্বাচল স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, আকিজ ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে বাইজিদ স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S M L steel পঁচাশি হাজার দুইশো টাকা, এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে জিপিএস ইস্পাত কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি ton, H R R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে K S R M steel উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে A S R M steel তিরাশি হাজার পাঁচশো টাকা, একেএস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল পঁচাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। সর্বশেষে জেড এস আর এম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।